ঝাড়খণ্ড বেড়াতে গিয়ে আমাদের সেকেন্ড স্পটে গেছিলাম, যেটা হচ্ছে ঝাড়খণ্ডের ফেমাস একটা water park Chotanagpur fun castle. আমরা ওখানে প্রায় 2 থেকে 3 ঘন্টা স্নান করেছি। আরও কী কী করেছি সেগুলো তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করব। তার আগে বলবো, যারা এখনও ঝাড়খণ্ড ব্লগের ফার্স্ট পার্টটা দেখোনি, এখনই গিয়ে আগে ফার্স্ট পার্টটা দেখে এসো। সকালে আমরা গেছিলাম হুড্রু জলপ্রপাত, ওই vlogটা পুরোটা ওই ফার্স্ট পার্টে কভার করা আছে। দেন ওখান থেকে ব্রেকফাস্ট সেরে প্রায় 3-4 ঘন্টা জার্নি করে আমরা এসেছিলাম ঝাড়খণ্ডের ফেমাস একটা water park Chotanagpur fun castle. এটা শুধু একটা ওয়াটার পার্কই নয়, এটার সাথে রয়েছে একটা ড্রাই পার্কও। water park আর ড্রাই পার্ক মিলিয়ে প্রচুর রাইডস আছে, তার সাথে কিছু ফান অ্যাক্টিভিটিসও আছে, সেটা তোমরা পুরোটাই এই vlog দেখতে পাবে। তাই বলবো একদমই স্কিপ না করে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। water park পৌঁছেই বাস থেকে আমরা সমস্ত কিছু ড্রেস ট্রেস নিয়েই এসেছিলাম। তার আগে বলে রাখি, water park নামার জন্য আমাদের দুটো ড্রেস কোড করা হয়েছিল। ছেলেদের হচ্ছে ব্লু আর হোয়াইট, আর মেয়েদের হচ্ছে পিঙ্ক আর রেড। সেই মতো আমি এই রেড ড্রেসটা এনেছি water park স্নান করার জন্য, কিন্তু পরে আর ওই ড্রেসটা পরে স্নান করা হয়নি। আমি যেই ওভারসাইজ টি শার্ট আর ট্রাক প্যান্টটা পরে আছি ওটা পরেই স্নান করেছিলাম। তার কারণটা হচ্ছে এটা পরে যেহেতু ঝর্ণাতে নেমেছিলাম, এটা অলরেডি একটুখানি ভেজা ছিল, তাই নতুন করে ওই জামাটা আর ভেজাইনি, এটা পরেই নেমে গেছিলাম। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখন এন্ট্রি গেটটার সামনে চলে এসেছি। এখান থেকে টিকিট কেটে এক এক করে water park ভেতরে আমরা সবাই ঢুকবো। আর এই যে এখানে বোর্ডে কিছু রুলস লেখা ছিল। আমাদের water park পৌঁছাতে পৌঁছাতে প্রায় 2:30 মতো বেজে গেছিলো। আর water park খোলা থাকে সন্ধ্যে 5:30, আর ড্রাই পার্ক খোলা থাকে সন্ধ্যে 6টা পর্যন্ত। এন্ট্রি গেটে এখানে 4টে টিকিট কাউন্টার আছে, এখান থেকে টিকিট কালেক্ট করে তোমাদেরকে এন্ট্রি নিতে হবে। আর এন্ট্রি নেওয়ার সময় হাতে একটা করে ব্যান্ড দেবে। সবাই টিকিট কেটে এক এক করে সবাই এখন ব্যান্ড পরে নিচ্ছি। ব্যান্ড পরেই এবার water park ভেতরে ঢোকার পালা। আমি তো আর একদমই ওয়েট করতে পারছি না, শুধু মনে হচ্ছিল কখন water park ভেতরটাতে যাব। এই যে দেখতে পাচ্ছ মোটামুটি আমাদের সবারই ব্যান্ড পরা কমপ্লিট। এখন আমরা যাই water park ভেতর। এন্ট্রি গেটের পাশেই ঠিক এই ব্যানারগুলো ছিল, এগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। স্যাটারডে, সানডে, হলিডে, আদার ডেতে কত করে টিকিট ভ্যালু থাকে, আর লকারের কী কী প্রাইস আছে, কস্টিউমের কী কী প্রাইস আছে, সমস্তটাই তোমরা পজ করে দেখে নিতে পারো। তো ফার্স্টে তোমাদেরকে যেমনটা বললামই, water park মেয়েদের জন্য ড্রেস কোড করা হয়েছিল রেড অ্যান্ড পিঙ্ক। সেই মতো আমি এই রেড ড্রেসটা এনেছিলাম, কিন্তু এটা পরিনি। এই যে গেট থেকে ঢুকেই এই যে পুরো water park ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে। ঢুকেই ডান দিকে তোমরা জিনিসপত্র রাখার জন্য লকার পেয়ে যাবে। লকারের ভাড়া হচ্ছে 50 টাকা করে। আমরা একটা লকার নিয়েছিলাম, লকারই সমস্ত কিছু রেখে দিয়েছিলাম। প্রথমে তো ভেবেছিলাম ফোন নিয়ে যাব না, কারণ জলের মধ্যে ফোন নিয়ে যাওয়াটা একটু রিস্কের ব্যাপার হয়ে যাবে। তারপর ভেতরে গিয়ে দেখলাম যে ওখানে ফোনের জন্য ওয়াটারপ্রুফ কভার বিক্রি হচ্ছিল, একটা 100 টাকা, 150 টাকা। দুটো কোয়ালিটি দেখে আমি 150 টাকাটাই নিয়েছিলাম, সেই জন্যই এত সুন্দরভাবে vlogটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি। এখন যে শটটা তোমরা দেখছো তখনও কিন্তু আমি ফোনে ওয়াটারপ্রুফ কভারটা পরাইনি, সে কারণে একটু ভয় ভয় লাগছিল, সেজন্য বেশিখানি জলেও যাইনি। আর এখন এই যে শটটা দেখছো এটা পুরো জলের মধ্যে থেকে শ্যুট করা, আর ওয়াটারপ্রুফ কভারটাও পরানো আছে।
পার্কের ভেতরটাতেই ওই ওয়াটারপ্রুফ কভারগুলো কিনতে পাওয়া যাচ্ছিল, যেখানে 100 টাকা 150 টাকার ছিল। আমি 150 টাকারটা নিয়েছি, কারণ সেফটি ফার্স্ট, ফোনের সেফটির জন্য 150 টাকারটাই বেটার হবে বলে আমার মনে হয়েছিল। কভার কেনা হয়ে গেছে। এবার দেখতেই পাচ্ছ পুরো জলের মধ্যে থেকে জলে ভিজিয়ে সমস্ত শট নিয়েছি, কোনো প্রবলেম হয়নি। এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম ওয়াটার পার্কে আসা। ফার্স্ট বার যে ওয়াটার পার্কে গেছিলাম সেটাও ছিল ঝাড়খণ্ডেরই একটা water park, ওটা ছিল টাটা জামশেদপুরের একটা water park. সেটাও আমি 2 বছর আগে ঝাড়খণ্ড বেড়াতে এসেছিলাম, তখন এসেছিলাম। আর এটা হচ্ছে সেকেন্ড টাইম water park, যেটাও ঝাড়খণ্ডেরই, কিন্তু আলাদা ছোটনাগপুর ফান ক্যাসেল। একটুখানি ভুল বলা হয়ে গেল, এই পুরো প্রপার্টিটার নাম হচ্ছে ছোটনাগপুর ফান ক্যাসেল, মানে water park আর ড্রাই পার্ক মিলিয়ে নামটা ছোটনাগপুর ফান ক্যাসেল। আর শুধু ওয়াটার পার্কের নামটা হচ্ছে ছোটনাগপুর ওয়াটার কিংডম। প্রথমে কিন্তু আমার প্রচণ্ড মন খারাপ হচ্ছিল যে ওয়াটার পার্কের ভেতরে যাব কিন্তু কোনো ফুটেজ বা ভিডিও বা vlog তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমি রিসেন্ট 2 মাস হলো নতুন ফোন কিনেছি আর অনেকের থেকেই শুনেছি যে ওই ওয়াটারপ্রুফ কভারগুলো কোনো কাজ করে না, শেষমেশ জল ঢুকে যায়। বেড়াতে আসার আগে ভেবেছিলাম ওই ওয়াটারপ্রুফ কভারগুলো অনলাইন থেকে অর্ডার করব, কিন্তু কভারগুলো আদৌ জল থেকে ফোনটাকে প্রোটেক্ট করবে কিনা একটুখানি চিন্তায় ছিলাম, তাই আর অর্ডার করা হয়নি। তাই এই ওয়াটার পার্কে ঢোকার আগে আমি আমার ফোনটাকে বাসেই রেখে এসেছিলাম। ভেবেছিলাম এই পার্টটার কোনো vlogই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কিন্তু বিক্রম দা ফটো তোলার জন্য নিজের ফোনটা এনেছিল। বিক্রম দাকে তোমাদেরকে বলে দিই, দার্জিলিং vlog দেখেছো, আমার আগের পার্টের vlog দেখেছো। তো যেহেতু বিক্রম দা ফোন এনেছিল, বিক্রম দার ফোনেই এই ওয়াটার পার্কের সমস্ত ফুটেজগুলো নিয়েছি। আর দেখলাম যে এই কভারটা সত্যিই খুব ভালো কাজ করেছে, কিন্তু আমার পক্ষে আবার বাসে গিয়ে আমার ফোনটা আনা সম্ভব ছিল না, কারণ একবার এন্ট্রি হয়ে গেলে আর বাইরে বেরোনো যায় না। যাই হোক, যেটা ইচ্ছে ছিল সেটা করতে পেরেছি, মানে vlog করতে পেরেছি, সমস্ত ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি, এটাই অনেক। আর এই যে এইটা হচ্ছে একটা বড় স্লাইড, ওটাতে যাব। তার আগে এই যে I love CWK এটা লেখা আছে, এখানে একটা ছবি তুলে নেব। ছবি তোলা কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি ওই বড় স্লাইডটাতে চাপতে। ওই বড় স্লাইডটাতে দুজন করে চাপতে পারবে, একটাতে আমি আর মামি চেপেছিলাম। ওই যে বললাম ঝাড়খণ্ডে আগেও একটা ওয়াটার পার্কে গেছিলাম জামশেদপুরে, ওখানেও একটা স্লাইড ছিল, কিন্তু ওই স্লাইডটা না ওপেন ছিল, কিন্তু এই স্লাইডটা হচ্ছে পুরোটাই ভেতরে কভার করা, আর ভেতরটাও ছিল পুরো অন্ধকার। স্লাইডটা ছিল পুরো পাঁচতলা বিল্ডিংয়ের সমান। এই যে দেখতে পাচ্ছ আমরা সিঁড়িতে উঠছি, পুরো পাঁচতলার ওপর হবে। প্রথমে তো আমি আর মামি ভয়ে যাইনি, প্রথমে মামাকে আর বিক্রমদাকে পাঠালাম। এই যে এখন আমি আর মামি যাচ্ছি। সত্যি এই স্লাইডটা চেপে যেমন মজা পেয়েছি তেমন ভীষণ ভয়ও লাগছিল। যখন আমরা নিচের দিকে নামছিলাম ভীষণ চিৎকার করছিলাম, সাউন্ডটা যেহেতু অফ করা আছে তোমরা বুঝতে পারবে না, কিন্তু ভিডিওটা দেখে বুঝতে পারছো প্রচুর চিৎকার করেছি। স্লাইডে চিৎকার প্লাস প্রায় 3 থেকে 4 ঘন্টা এই ঠান্ডা জলে স্নান করা, প্লাস সারা রাত বাসের হাওয়া, সমস্ত কিছু মিলিয়ে গলার ভীষণ খারাপ অবস্থা।
এই যে ভয়েস ওভারটাও এখন দিচ্ছি, হয়তো বুঝতে পারবে গলা অনেকটাই ধরে আছে। আর এই যে স্লাইডটা দেখছো, এটা ভীষণই মারাত্মক একটা স্লাইড, আমি এটাতে চাপিনি। এই স্লাইডটা ভীষণ খাড়াই ছিল আর পুরো ওপেন ছিল, আমার প্রচুর ভয় করছিল, তাই আমি এটাতে যাইনি। মামা, মামি, বিক্রমদা সবাই গেছিলো এই স্লাইডটা চাপতে, কিন্তু আমি নিচ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করে দিচ্ছিলাম। এই যে এখন মামি স্লাইড থেকে নামছে। স্লাইডটা যেহেতু পুরো ওপেন আর নিচে অনেকটাই জল আছে, সবার নাকে মুখে জল ঢুকে যাচ্ছিল। ওই স্লাইডটা কমপ্লিট করে আমরা এসেছিলাম রেন ড্যান্সে। এই রেন ড্যান্সটা কিন্তু দারুণ মজার, পুরো বৃষ্টির মতো পড়বে, তার সাথে পাশে লাউড মিউজিক বাজছিল। এইটা একটা দারুণ এক্সপিরিয়েন্স। আর দেখতে পাচ্ছ সবাই কীরকমভাবে নাচছে, কিন্তু আমার একটুখানি প্রবলেম হচ্ছিল, ঠান্ডা জল প্লাস বারবার ধরে চোখে জল ঢুকে যাচ্ছিল। এইবার তোমরা শুধু একটু বিক্রমদার নাচটা দেখে নাও কিভাবে নাচছে। শুধু এই রেন ড্যান্সটাতেই আমরা বোধহয় প্রায় 1-1.5 ঘন্টা নেচেছি। তারপর সবাই মিলে একটা গ্রুপ ফটো তুললাম। আর বিক্রমদা যেখানে আছে সেখানে এইসব অদ্ভুত পোজ দিয়ে ছবি তুলবে না, সেটা তো হতেই পারে না। প্রায় 1-1.5 ঘন্টা রেন ড্যান্সের ঠান্ডা জলে ভেজার পর আমরা গেছিলাম একটা অন্য স্লাইডে। এই স্লাইডটা কিন্তু বেশ ভালো ছিল, দেখতে পাচ্ছ কতটা লম্বা, তার সাথে চওড়াও আছে, মানে তোমরা একসাথে 3-4 জন আরামসে নামতে পারবে। এই যে আমরা 5 জন একসাথে বসে নামছিলাম, কিন্তু মাঝখানে এসে আটকে গেছি, কারণ এই স্লিপারটা আরেকটু বেশি খাড়াই হলে ভালো হতো, কারণ সবাই মাঝের দিকটাতে এসে আটকে যাচ্ছিল। আর ওই স্লিপারের নিচটাতে প্রচুর বড় একটা সুইমিং পুল ছিল, যেখানে সবাই এরকম করে ভাসছিলাম। আর এই একটা এর ওপর আমি আর মামি দুজন মিলে ওঠার চেষ্টা করছিলাম। এগুলোকে কি বলে না আমি ঠিক জানি না। মোট সবাই একটা করে নিয়ে বাচ্চাদের মতো ভাসছিলাম, ভীষণ মজা করেছি। আর এখন যেখানে আমাকে দেখছো এটা হচ্ছে ওই আর্টিফিশিয়াল সমুদ্র, যেখানে ওই ঢেউগুলো দেয় না, যেহেতু সুইমিং পুলটাতে কেউ নেই সেই জন্য ঢেউটা এখন অফ করা আছে। আর এই যে এইটা হচ্ছে একটা রাজপ্রাসাদ টাইপের, ওই যে বললাম ছোটনাগপুর ওয়াটার কিংডম, ঠিক কার্টুনের ক্যাসেলগুলো যে টাইপের দেখতে হয় এটা ওই টাইপেরই দেখতে ছিল। এর ওপরে বিভিন্ন রকম রাইড ছিল, আর এগুলো বেসিক্যালি বাচ্চাদের জন্যই, কিন্তু আমরা সবাই চড়ে গেছিলাম। আর সত্যি এই ওয়াটার পার্কে এসে বাচ্চা থেকে বড় সবাই বাচ্চা হয়ে গেছে। আমি তো শুধু ভাবছিলাম যদি এরকমটা প্রত্যেক দিন পেতাম কতই না মজা হতো। আর এই ক্যাসেলটাও ছিল একটা সুইমিং পুলের ওপর, যে সুইমিং পুলটাতে প্রায় ওই হাঁটু পর্যন্ত জল ছিল। এই যে এইখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, এইখানে একটা বালতি আছে, বালতিটা ভর্তি হয়ে গেলে অটোমেটিক উল্টে যাবে। এই বালতিটার নিচে এসে আমি দাঁড়িয়েছিলাম আর জলটা এমনভাবে পড়েছে আমার সানগ্লাসটাই খুলে পড়ে গেছে। আর এই ক্যাসেলটার ওপর দিয়েও পুরো ওয়াটার পার্কের ভিউটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এখানেই আমাদের সমস্ত ওয়াটার পার্কের রাইড কমপ্লিট হলো। এমনকি আমরা এক একটা রাইডে 3-4 বার করেও চেপেছি, আর তেমন কোনো রাইড বাকি নেই। water park থেকে চলে যাওয়ার আগে সবাই মিলে আর একবার এই আর্টিফিশিয়াল সমুদ্রতে এসেছিলাম। এইবার আমাদেরকে water park ছেড়ে চলে যেতে হবে। আমার একদমই যেতে ইচ্ছে করছিল না, কিন্তু এদিকে টাইম মতো কমপ্লিট করতে না পারলে ওদিকে ড্রাই পার্কও বন্ধ হয়ে যাবে, ড্রাই পার্কেও যেতে হবে। তো এখান থেকে এখন সোজা যাব চেঞ্জ করতে। এইটা হচ্ছে চেঞ্জিং রুম, এটাও ভীষণ বড় ছিল, সাথে না ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। যাই হোক, এখান থেকে চেঞ্জ টেঞ্জ করে আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়ার পর গেছিলাম ড্রাই পার্কে। যাই হোক, এই ভিডিওটা যেহেতু প্রায় 10 মিনিটের কাছাকাছি হয়ে গেছে, তো ড্রাই পার্কের ভিডিওটা আমি আলাদা করে তোমাদের সাথে শেয়ার করব। এখানেও ভীষণ ইন্টারেস্টিং ফান অ্যাক্টিভিটিস ছিল, যেগুলো আমরা সমস্তগুলোই কমপ্লিট করেছি। এই ড্রাই পার্কের ভ্লগটা আমি তোমাদের সাথে পুজোর পরে শেয়ার করব। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর ভিডিওর কোন পার্টটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে যারা দেখছো ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও।